নাস্তা বানাচ্ছিলেন মা, বালতির পানিতে ডুবে মরল শিশু। বিস্তারিত দেখুন Kalernews24.com-এর প্রতিবেদনে। রাজধানীর ওয়ারীর বনগ্রাম রোডের একটি ফ্ল্যাটে বালতির পানিতে ডুবে আমেনা আক্তার নামে 1 বছরের শিশুর মৃত্যু হয়েছে। দুই বোন এক ভাইয়ের মাঝে আমেনা সবার ছোট বলে জানিয়েছেন স্বজনেরা। শিশু আমেনা ফেনী সদরের শিলুয়া গ্রামের তাজুল ইসলামের মেয়ে। বর্তমানে তার পরিবার ওয়ারী এলাকার বনগ্রাম রোডের একটি দ্বিতীয় তলার ফ্ল্যাটে ভাড়া থাকত। আজ শনিবার দুপুর 11:45টার দিকে অচেতন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক আমেনাকে মৃত ঘোষণা করেন। শিশুর মা খোদেজা আক্তার কান্নায় ভেঙে পড়েন, বলেন, আমি তখন নাস্তা বানাচ্ছিলাম। সবার অগোচরে কখন যে আমার আমেনা খেলতে খেলতে বাথরুমের পানিতে পড়ে যায় তা আমি নিজেও জানি না। নাস্তা বানানোর শেষে আমেনাকে দেখতে না পেয়ে খুঁজতে থাকি। এক পর্যায়ে দেখি বাথরুমের বালতির পানিতে উপর হয়ে পড়ে আছে আমেনা। দ্রুত তাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসকেরা জানান আমেনা আর বেঁচে নেই। শিশু আমেনার মৃত্যুর খবর পেয়ে নবাবপুরের মেশিনারি পার্টস ব্যবসায়ী বাবা তাজুল ইসলাম ছুটে আসেন ঢাকা মেডিকেলে। আমেনাকে হারিয়ে বাবা মায়ের শোকে ভারী হয়ে ওঠে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ ইন্সপেক্টর মাহমুদ বাচ্চু মিয়া বিষয়টি নিশ্চিত করে বলেন, শিশু আমেনার মরদেহ হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। ঘটনাটি অনাকাঙ্ক্ষিত হলেও সংশ্লিষ্ট থানা পুলিশকে বিষয়টি জানানো হয়েছে।